আজকের মার্কেটে নিফটি Bank Nifty Breakout দিয়েছে, that means উপরের দিকে মুভমেন্ট হয়েছে। ওই যেখানে ওপেন হয়েছিল মার্কেট, ওপেন হওয়ার পরে প্রিভিয়াস ডে যেখানে ক্লোজিং, মানে লাস্ট দিনের যেখানে ক্লোজিং, সেই ক্লোজিংয়ের কাছেও মার্কেট আসেনি এবং সিধা উপরের দিকে মুভমেন্ট আমরা আজকে দেখেছি। তো আজকে অনেকগুলো কোম্পানির রেজাল্ট ছিল, এইচডিএফসি, এমসি, আরও অনেক কোম্পানির। কালকে অনেকগুলো কোম্পানির রেজাল্ট আছে পরপর, আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের লিস্ট দিয়ে দেবো। আর গতকাল আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে যে মার্কেট এখান থেকে নিচের দিকে যেতে হলে মার্কেটকে অ্যাটলিস্ট পঁচিশ হাজার একশো দেন পঁচিশ হাজার এসব লেভেল যদি ব্রেক করে তবে নিচের দিকে মার্কেট দেখতে পারি। আদারওয়াইজ মার্কেটে উপরের দিকে যেতে গেলে পঁচিশ হাজার দুশোর উপরে সাস্টেন করতে হবে, পঁচিশ হাজার দুশো পঞ্চাশ এইসব লেভেল আমি শেয়ার করেছিলাম। তো মার্কেট কিন্তু গতকাল নিচের দিকে, আজকে নিচের দিকে কোনো রকমভাবে আসেনি, তো মার্কেট উপরের দিকেই মুভমেন্ট হয়েছে এবং আজকে এফআইআই মার্কেটে বাইং করেছে। যদি ইন্ডেক্সের ক্ষেত্রে দেখি, ইন্ডেক্সে বাইং করেছে এবং যদি স্টক ফিউচারের ক্ষেত্রে দেখি, স্টক ফিউচারে বাইং করেছে। বাট গতকালের এফআইআই যদি ইন্ডেক্স ফিউচারে সেলিং ছিল ষোলোশো কোটি টাকার মতো, ষোলোশো কোটি টাকা, আজকে এফআইআই ইন্ডেক্স ফিউচারে বাই করেছে মাত্র ওয়ান থাউজেন্ড ক্রোর। তার মানে গতকালের সেলের থেকে আজকের বাইং কম, তবুও মার্কেট কিন্তু ব্রেকআউট দিয়েছে। আর স্টক ফিউচারে গতকাল এফআইআই সেলিং ছিল প্রায় আটত্রিশশো ষাট আটত্রিশশো সাতাশি কোটি টাকার, ঠিক আছে, আটত্রিশশো সাতাশি কোটি টাকার মতো এফআইআই সেলিং ছিল, আটত্রিশশো সাতাশি কোটি, এটা কোটিতে। আজ আজকে এফআইআই বাই করেছে, এফআইআই স্টক ফিউচারে বাই করেছে অনলি চোদ্দোশো চৌত্রিশ কোটি টাকা, ঠিক আছে, এটা বাইং করেছে আজকে এত কোটি টাকা। তাহলে গতকালের সেলিংয়ের থেকে কিন্তু আজকের বাইং অতটাও ভালো নয়, কিন্তু মার্কেট আজকে গতকালের যে হাই ছিল সে হাইকে ব্রেক করে তার উপরে গিয়ে ক্লোজ দিয়েছে নিফটি, that is good, নিফটিতে একটা ভালো জিনিস। এবং অ্যাজ ইউজুয়াল ডিআইআই বাই করেছে আজকে চার হাজার ছশো পঞ্চাশ কোটি টাকার ক্যাশ মার্কেটে, এফআইআই বাই করেছে ক্যাশ মার্কেটে অনলি সিক্সটি এইট, মানে আটষট্টি কোটি টাকার। এ হচ্ছে F I I data. India VIX five percent নিচে গেছে এবং আজকে যদি আমরা নিফটিতে দেখি, নিফটি প্রায় ওয়ান সেভেন্টি এইট পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে, মানে কালকের ক্লোজিংয়ের থেকে আজকের ক্লোজিং। সেন্সেক্সে প্রায় পাঁচশো পঁচাত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আগামীকাল সেন্সেক্সের এক্সপায়ারি, মার্কেটে এখান থেকে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট এসছে এবং রেজাল্ট এসছে কখন না এক্স্যাক্ট টাইম যখন আমাদের মার্কেট ক্লোজ হয়েছে। এই ব্যাপারগুলো আপনারা বুঝতে হবে যখন আপনারা ট্রেড করছেন, রিটেল ট্রেডার হিসেবে আমরা ট্রেড করছি, তো সেক্ষেত্রে এই ব্যাপারগুলো আমাদেরকে বুঝতে হবে। দেখুন রেজাল্ট এসছে করে three forty five forty two, তিনটে বিয়াল্লিশ, তিনটে পঁয়তাল্লিশ এরকম টাইমে কিন্তু অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট এসছে এবং যে রেজাল্টটা এসছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কেমন রেজাল্ট হয়েছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং কালকে মার্কেটে দেখতে হবে যে অ্যাক্সিস ব্যাংকের রেজাল্টকে মার্কেট কীভাবে নিচ্ছে। ব্যাংক নিফটিতে তার এফেক্ট ভালো পড়বে, কারণ অ্যাক্সিস ব্যাংকের দেখুন সাইজ ছোটো হতে পারে, কোটাক ব্যাংকের থেকে অ্যাক্সিস ব্যাংক বড়, আবার এইচডিএফসি ব্যাংকের থেকে অ্যাক্সিস ব্যাংক ছোট।
ঠিক আছে, তো Axis Bank-এর রেজাল্ট আমরা দেখলে বুঝতে পারবো। আর আগামী সপ্তাহে শনি রবিবার নাগাদ বা শনিবার এরকম টাইমে কিন্তু অনেকগুলো ব্যাংকের রেজাল্ট আসবে একসঙ্গে। সেক্ষেত্রে যবে মার্কেট খুলবে কালী পুজোর পরে, তো সেখানে বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন হতে পারে। তো এই ব্যাপারটা কি আপনাদের মনে হয় না যে কেন মার্কেট ক্লোজ হওয়ার পরে রেজাল্ট আসে, বড় বড় কোম্পানির রেজাল্ট যখন আসে, তো সেক্ষেত্রে মার্কেট আওয়ার্সে যদি রেজাল্ট আসে সেটা তো ভালো হয়, কারণ এই রেজাল্ট অনেক বড় বড় কোম্পানির কাছে, যারা বড় বড় ইনভেস্টার, বড় বড়, তাদের কাছে তো একটু আগেই চলে যেতে পারে, যেতে পারে নয় যাই হয়তো, ঠিক আছে। এবং ওভারনাইট পজিশান যদি কেউ ফিউচারে বানাতে পারে সেটা বড় প্লেয়ারই বানাতে পারে, আমরা বানাতে পারি না, রিটেল ট্রেডার বানাতে পারে না। তাহলে মার্কেটের রেজাল্ট তিনটে বিয়াল্লিশে আসার কী দরকার ছিল? যদি মার্কেটের রেজাল্টটা তিনটে দশে বা তিনটের সময় আসতো, সেক্ষেত্রে আমরা এখানে কিছু ভাবনা চিন্তা করতে পারতাম, মার্কেটে তার এফেক্ট কী হতো সেটা মার্কেট দেখাতো, দেন মার্কেট ক্লোজ হতো। বাট মার্কেট ক্লোজ এমন জায়গায় করে দিয়েছে যে সবাই মার্কেট আমরা বুলিশ। হ্যাঁ, মার্কেট ভালো জায়গায় ক্লোজ দিয়েছে, অ্যাজ পার প্রাইস অ্যাকশন যদি দেখি মার্কেট একদম ঠিকঠাকই ক্লোজ দিয়েছে। এখান থেকে নেক্সট মার্কেটে ইম্পর্টেন্ট লেভেল কী হবে দেখুন, আগামীকাল যদি মার্কেট যেখানেই ওপেন হোক, কারণ আমি সন্ধ্যাবেলা দেখছিলাম গিফট নিফটি প্রায় ফর্টি এইট পয়েন্ট পজিটিভে ছিল, এখন বিশ পনেরো বিশ পয়েন্ট নেগেটিভে। তো কালকে সকালে কোথায় ওপেন হবে সেটা ইম্পর্টেন্ট। এখন বাজে রাত এগারোটা, কাল সকালে কোথায় ওপেন হয়েছে সেটা ইম্পর্টেন্ট। এখন কোথায় আছে, কাল সন্ধ্যাবেলা কোথায় ছিল, কাল সকালে যেখানে ওপেন হবে মার্কেট সেটা ইম্পর্টেন্ট। এবং প্রচণ্ড ভোলাটাইল আজকে মার্কেট, যদি আপনি বিটকয়েন মার্কেট দেখেন বা গোল্ড মার্কেট দেখেন, প্রচণ্ড ভোলাটাইল মার্কেট, উপর নিচে উপর নিচে। এবং গোল্ড তো প্রত্যেকদিন হায়ার হাই বানাচ্ছে, অল টাইম হাই যাচ্ছে, ছোটো কারেকশান আসছে, সেরকম কারেকশান আজকেও এসছে, ছোটো কারেকশানের পরে আবার একটা হাই বানাচ্ছে প্রত্যেক দিন, তো এই চলছে গোল্ডে। তো এই সিচুয়েশানে কালকে আমাদের ট্রেড প্ল্যান কী থাকবে? দেখুন গোল্ডে যখন ফল আসবে খুব মারাত্মকভাবে ফল আসবে, কিন্তু কবে আসবে আমিও জানি না, কারণ আসা উচিত অ্যাজ পার মার্কেটে যত ইনস্ট্রুমেন্ট চলে, কোনো ইনস্ট্রুমেন্ট যদি এরকমভাবে বাড়ে, সিলভার যদি দেখেন এরকমভাবে যদি বাড়ে, তো নিশ্চয়ই তার ফলও যখন আসবে এরকমভাবে আসবে। অন্তত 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 জিরো না হোক, অন্তত জিরো তো হবে না, কিন্তু অন্তত দশ বিশ পার্সেন্টের ফল যখন আসবে না, দু তিন দিন চার দিনের মধ্যে সাফ হয়ে যেতে পারে। সেটাও মাথায় রেখে ক্যারি ক্যারি করে করা যাবে না ট্রেড করতে হলে। তো কালকের জন্য দেখুন এখন নিফটি যেখানে ট্রেড করছে that is very good. কালকে যদি তিনশো সত্তর মানে পঁচিশ হাজার তিনশো সত্তর আজকের যে হাই, এবং আজকে মোটামুটি দেখুন মার্কেট যখন ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পরে মার্কেট বড় ডিপ মার্কেট কিছু দেয়নি। মার্কেট যেখানে ওপেন হয়েছিল ফার্স্ট ফাইভ মিনিটের যে লো সেই লো সেটাই লো, এবং মার্কেট সেখান থেকে হাই মেরেছে, হাই নিচে এসছে, হাই লাস্টে কত প্রফিট বুকিং হয়েছে, নিচে গিয়ে ক্লোজ দিয়েছে। বাট আজকের হাই পঁচিশ হাজার তিনশো সত্তর। যদি কালকে মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয় বা অল্প যদি নেগেটিভ ওপেন হয়, তাহলে আমি নজর রাখবো এখানে সিম্পলি যে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ দুশো সত্তর লেভেলকে মার্কেট হোল্ড করছে কিনা। পঁচিশ হাজার দুশো পঞ্চাশ দুশো সত্তর, পঁচিশ হাজার দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর, অনেকে এটাকে সাপোর্ট নিতে পারেন সাপোর্ট হিসেবে। এই লেভেলকে ব্রেক করলে নিচের দিকে পঁচিশ হাজার দুশো, ঠিক আছে। আর উপরের দিকে যদি মার্কেট মুভমেন্ট হয়ে যায় এখান থেকে, তাহলে আমরা পঁচিশ হাজার তিনশো সত্তরের উপরে মার্কেট পঁচিশ হাজার চারশো থেকে চারশো পঞ্চাশ এবং পঁচিশ হাজার পাঁচশো পর্যন্তও মার্কেট দেখাতে পারে, যদি অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট কী দিচ্ছে। আর একটা ব্যাংক আর আরেকটা কোম্পানির রেজাল্ট আছে কালকে, সেটা হচ্ছে ইনফোসিস, ইনফি ইনফি বলে অনেকে চেনেন আপনারা, এটার নাম হচ্ছে ইনফোসিস, ঠিক আছে। ইনফোসিসের রেজাল্ট কালকে আসবে এবং সেটা মার্কেট আওয়ার্সেও আসতে পারে, মার্কেট আওয়ার্সের পরেও আসতে পারে, সে ডিপেন্ডস করবে। তো ইনফোসিসের এরকম কোনো ব্যাপার নেই যে মার্কেট আওয়ার্সের আগে বা মার্কেট আওয়ার্সের পরে আসবে, এরকম নয়, ও যে কোনো সময় আসতে পারে। তো যদি ইনফোসিসের রেজাল্ট ভালো হয়, IT সেক্টরে লাস্ট আজকে দেখবেন ভালো একটা মুভমেন্ট হয়েছে। ইনফোসিসের রেজাল্ট যদি ভালো না হয় তাহলে IT সেক্টরে কিন্তু একটা ফল আসবে। আর যদি ইনফোসিসের রেজাল্ট ভালো হয় তাহলে IT সেক্টরের উপরের দিকে মুভমেন্ট হবে, কারণ টিসিএসের মতো নয়, ইনফোসিস খুব ইম্পর্টেন্ট একটা স্টক IT সেক্টরের, যেটার একটা বেঞ্চমার্ক হিসেবে IT সেক্টরের একটা বেঞ্চমার্ক স্টক হিসেবে আমরা বলতে পারি। তো এই জায়গাটাতে মাথায় রাখতে হবে দুটো জিনিস, এবং কালকেও অনেকগুলো কোম্পানির রেজাল্ট আসবে আর সেই হিসেবে ট্রেড প্ল্যান হবে। আজকে মেইনলি বাজারে যে সেক্টর থেকে বাজার সবথেকে বেশি মুভমেন্ট হয়েছে সেই সেক্টরটার নাম হচ্ছে ফিনান্সিয়াল সেক্টর। এবং ফিনান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে যদি আপনি দেখেন তাহলে শুধুমাত্র যে ব্যাঙ্কিং সেক্টর নয়, নন ব্যাঙ্কিং যেসব কোম্পানি আছে, নন ব্যাঙ্কিং যেসব ফাইন্যান্স কোম্পানিগুলো আছে, সেই নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানিগুলোরও কিন্তু খুব ভালো মুভমেন্ট আজকে বাজারে পজিটিভ সাইডে দিয়েছে। যেমন আইসিআইসিআই, জিআই, IT সেক্টরের পারসিস্ট্যান্ট সব থেকে ভালো মুভমেন্ট দিয়েছে আজকে বাজারে। তো এবং যে কোম্পানিগুলো আপনার রিয়েল রিয়েল এস্টেট সেক্টর থেকে বিলং করে, যেমন প্রেস্টিজ, আর তারপরে গোদরেজ প্রপার্টিজ, এই নেসলে দেখবেন আজকে একটা ভালো মুভমেন্ট দিয়েছে, এবং নেসলের সঙ্গে সঙ্গে আরও কয়েকটি এফএমসি সেক্টরের স্টক ভালো মুভমেন্ট দিয়েছে। তো এই প্রত্যেকটা স্টকই কিন্তু মোটামুটি এর মধ্যে এইট্টি পার্সেন্ট স্টকই আমার আজকের ট্রেডের মধ্যে ছিল। আমি প্রাইভেট গ্রুপে শেয়ারও করেছিলাম, এইউ ব্যাংকেও আমি আজকে ট্রেড করেছিলাম। তো আপনারা যদি প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চান, সম্পূর্ণ ফ্রি, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। অ্যালাইস ব্লু থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে প্রাইভেট গ্রুপ আপনার জন্য ফ্রি থাকবে। আর যারা মনে করবেন যে না একটা ছোটো ফিস দিয়ে আমরা জয়েন করতে চাই, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখবেন ডিসক্রিপশান বক্সে আছে, তারা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে যারা ভিডিও দেখছেন এখনও পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, দেখবেন ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে জয়েন হয়ে থাকুন। ওখানেও বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ, ভিডিওর আপডেট, বিভিন্ন জিনিস, যেমন ক্লাসের আপডেট, ক্লাসের ব্যাপারে যেমন বলি, ক্লাসটা যেমন আমি বলেছিলাম কালী পুজোর পরের সপ্তাহতেই শুরু হবে। তো কালী পুজোর পরের সপ্তাহে না, ক্লাস শুরু হবে মোস্ট প্রবাবলি দশ তারিখ থেকে, মোস্ট প্রবাবলি ফাইনালি ধরে রাখুন টেন্থ নভেম্বর, ঠিক আছে, টেন্থ নভেম্বর থেকে। তো যারা ক্লাস করবেন বলে ঠিক করে tenth sorry ninth November Saturday Sunday, ninth November থেকে ক্লাস শুরু হবে, নাইন্থ নভেম্বর সানডে, ঠিক আছে। তো নাইন্থ নভেম্বর সানডে থেকে আমাদের ক্লাস স্টার্ট হবে। যারা সিট বুক করতে চান, ক্লাসের ডিটেলস দেখবেন ভিডিওতে আমি আগেও বলেছি, আর একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে ভিডিওতে অনেকবার বলেছি যে ইন্টারডে দেখুন ক্লাসের অনেকে প্রশ্ন করেন যে এখানে সুইং ট্রেডিং শেখানো হবে, টেকনিক্যাল টেকনিক্যাল অ্যানালিসিস শেখানো হবে, এখানে কি প্রাইস অ্যাকশন শেখানো হবে, এখানে কি অপশন ট্রেডিং শেখানো হবে। দেখুন সমস্ত বিষয় শেখানো হবে, কারণ অ্যাজ এ ট্রেডার যখন আপনি মার্কেটে কাজ করবেন, আমি যেভাবে কাজ করি সেই বিষয়গুলোই আমি এখানে শেখাবো। তো আপনারা চাইলে ক্লাসে জয়েন হতে পারেন যদি আপনি প্রফেশনালি ট্রেড করতে চান, শিখতে চান, জানতে চান, কারণ আপনি কোনো ট্রেডারের থেকে ট্রেড শিখবেন। কোনো ইনস্টিটিউট আমার নেই, অনলাইন ক্লাস হবে, ফেস টু ফেস অনলাইনে ক্লাস হবে এবারে। তো অফলাইন ক্লাস এবারে হচ্ছে না, কারণ অনেকেই অফলাইনে ইন্টারেস্টেড নয়, অনেক দূর দূর দূরান্ত থেকে অনেকে থাকেন। তো অনলি অনলাইন ক্লাস হবে এবং সেখানে ফেস টু ফেস আমাকে দেখতে পাবেন, আমার সঙ্গে একসঙ্গে আমরা কোশ্চেন অ্যান্সার সেশন মাধ্যমে মানে বোথ সাইডে আমরা কথা বলতে পারবো, কারোর কোনো প্রবলেম থাকলে সেরকম কোনো প্ল্যাটফর্মে কিন্তু এরকম হবে। আচ্ছা, ক্লাস নিয়ে অনেক বলা হয়ে গেল। নেক্সট হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কালকে আজকে যদি ব্যাঙ্ক নিফটির আমরা বিভিন্ন স্টক দেখি, যে স্টকগুলো ব্যাঙ্ক নিফটিতে ওয়েটেজ অনেক বেশি, তাদের মধ্যে দেখুন এসবিআই ব্যাংকের, হ্যাঁ আরেকটা জিনিস, আজকে সেক্টর ওয়াইজ যদি দেখি পিএসইউ সেক্টরের ব্যাঙ্কিং স্টক যেগুলো আছে সেগুলো কিন্তু ভালো মুভমেন্ট দিয়েছে। যেমন এসবিআই গতকাল যেমন ফল হয়েছিল, এসবিআই দেখুন গতকালের ফলের উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। যেমন can bank, ঠিক আছে, can bank যেমন ছিল গতকাল আমি বলেছিলাম আপনাদের সঙ্গে যে ক্যান ব্যাংকের একটা প্রফিট বুকিং হয়েছিল, গতকালের প্রফিট বুকিং উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, তো অলমোস্ট ব্রেকআউট হয়েছে আবার, ঠিক আছে। তো কালকে দেখ যদি এই স্টক can bank যদি কালকে দেখি যে না আজকের হাইকে ব্রেক করছে, তো স্টকটা কিন্তু ভালো লাগছে, কালকে ট্রেড প্ল্যান করা যেতে পারে, অসুবিধা নেই, ঠিক আছে। আর যদি না এখান থেকে ফল হচ্ছে, যদি দেখি না এখান থেকে ফল হচ্ছে, তাহলে আলাদা ব্যাপার, কারণ অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট কীভাবে নেবে মার্কেটে আমি জানি না। চলুন একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল যদি আমি দেখে নিই, প্রথমে ভিডিও যতই ছোটো বানাতে চাই ভিডিও আমি ছোটো বানাতে পারি না, তো চেষ্টা করি কোনোভাবেই যে ভিডিওটা একটু ছোটো বানাতে। ব্যাঙ্ক নিফটি তো আজকে এই মুভমেন্ট হয়েছে, কিন্তু অ্যাক্সিস ব্যাংকের উইদাউট অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট, এবং বড় ব্যাংক বলতে অ্যাক্সিস ব্যাংকেরই রেজাল্ট এসছে মোটামুটি, অ্যাক্সিস ব্যাংক খুব বড় ব্যাংক নয়। তো মার্কেটের এখানে দেখুন এই লেভেলটা কিন্তু মাল্টিপল রেজিস্ট্যান্স লেভেল আছে মার্কেটে, আপনি যতই ব্রেকআউট ব্রেকআউট শুনে চেঁচান যাই করুন, এই লেভেলটা পুরো একটা রেজিস্ট্যান্স জোন মার্কেটের জন্য, ঠিক আছে। এটা পুরো একটা রেজিস্ট্যান্স জোন, স্পেশালি আমি এই লেভেলটাকে বলবো সাতান্ন হাজার পাঁচশোর লেভেল। অনেকেরই মনে হতে পারে যদি এখান থেকে আমি আমি নিজেই বলবো যদি ইন্টারডেতে ট্রেড প্ল্যান করেন আপনারা, তাহলে দেখুন এখানে যদি কালকে দেখি যে সাতান্ন হাজার লেভেলকে ব্রেক করছে, তাহলে সাতান্ন হাজার দুশো থেকে দুশো পঞ্চাশ থেকে তিনশো যদি ব্রেক করে তাহলে অল টাইম হাই। এরকম সিচুয়েশান কিন্তু হতে পারে। পনেরো মিনিটের চার্ট দেখলেও একই লেভেল আমি বলবো। কিন্তু এই জায়গাতে যদি Axis Bank-এর রেজাল্টকে মার্কেট ঠিকঠাক নেয়, আমি জানি না কীভাবে নেবে, নিউজ চ্যানেল কীভাবে বলবে যে এক্সপেকটেশনের তুলনায় ভালো রেজাল্ট এসছে, এসব যদি বলে সেটা আলাদা ব্যাপার। বাট আমার রেজাল্ট ভালো লাগেনি পার্সোনালি, আমি কেন আপনাদের সঙ্গে বলবো, তো সেটা আলাদা ব্যাপার। তো Bank Nifty এখান থেকে উপরের দিকে এটা পুরো রেজিস্ট্যান্স লেভেল, মানে সাতান্ন হাজারের উপরে যদি চলে যায় তাহলে সাতান্ন হাজারের উপরে সাতান্ন হাজার দুশো পঞ্চাশ থেকে তিনশো, দেন সাতান্ন হাজার পাঁচশো অল টাইম হাইয়ের কাছাকাছি Bank Nifty, এটা অল টাইম হাই, তো ওখানে একবার যাবে। এবার Axis Bank-এর রেজাল্ট ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি এই কারণে, কারণ ব্যাঙ্কিং সেক্টরের ফার্স্ট রেজাল্ট আসছে এটা, ঠিক আছে, একটা বড় ব্যাঙ্কিং সেক্টর প্রাইভেট ব্যাঙ্কের। তো গতকাল যদি সরি আগামীকাল যদি দেখি এখানে ছাপ্পান্ন হাজার সাতশো লেভেলকে ব্রেক করছে, তাহলে সাবধান হয়ে যান, একটু উইক হয়ে যাবে বাজার। সেক্ষেত্রে ছাপ্পান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ এই লেভেল আপনি দেখতে পারেন, ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চারশো পঞ্চাশ। এবং যদি Axis Bank-এর রেজাল্টকে ভালোভাবে না নেয় মার্কেট, তাহলে ছাপ্পান্ন হাজার দুশো, ছাপ্পান্ন হাজার পর্যন্ত আসতে পারে। তো যেহেতু এফআইআই বাই করেছে, একটা বাউন্স তো মার্কেটে আসবে। এফআইআই বাই করেছে মানে একটা বাউন্স তো মার্কেটে আসছে আগামীকাল। সে নিচে যদি ডাউন হয়, গ্যাপ ডাউন ওপেন হয় তাও বাউন্স আসবে, যদি ফ্ল্যাট ওপেন হয় তাও একটা বাউন্স আসবে, আর যদি গ্যাপ ওপেন হয় তাহলে কথা নেই। কিন্তু উপরের দিকে ব্রেকআউটে বাই করতে গেলে একটু ভাবতে হবে কালকে, ক্লিয়ার? মার্কেটের উপর ডিপেন্ড করবে। সেন্সেক্সের এক্সপায়ারি সিম্পল দেখুন, হাই যদি ব্রেক করে উপরের দিকে মুভমেন্ট দেখাবে। তো সেন্সেক্সের এক্সপায়ারি আপনারা ভালো জানেন, এক্সপায়ারি আমার থেকে আপনারা ভালো ট্রেড করেন, আমি এক্সপায়ারি ট্রেড খুব কম করি, যদি বড় কোনো অপরচুনিটি না দেখি এক্সপায়ারিতে আমি ট্রেড করি না জেনারেলি, ঠিক আছে। তো এখানে উপরের দিকে বিরাশি হাজার, দেখুন যদি বিরাশি হাজার পাঁচশোর উপরে এই সাতশোর উপরে সাস্টেন করতে স্টার্ট করে, দেন এখান থেকে দেড়টার পরে, একটা দেড়টার পরে যদি এর উপরে থাকে তাহলে একটা উপরের দিকে শুট আপ দেখাতে পারে। যেটা আমার সবথেকে ভালো লাগছে, দেখুন এখানে নিচের দিকে সাপোর্ট লেভেল থাকবে বিরাশি হাজার চারশো থেকে পাঁচশোর লেভেল, এ লেভেল নিচে যাওয়া মানে উইক। যেটা সবথেকে ভালো লেগেছে আজকে সেটা হচ্ছে ফিনান্সিয়াল সেক্টর, তার মানে ফিন নিফটি। ফিন নিফটিকে যদি দেখেন সবথেকে বেশি স্ট্রেংথ ছিল এই ফিন নিফটিতে, সবথেকে বেশি স্ট্রেংথ ছিল আজকে এই ফিন নিফটিতে, কারণ নিফটি Bank Nifty থেকে ফিন নিফটি ভালো এবং উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, এবং ফিন নিফটি সাতাশ হাজারের লেভেলের উপরে ক্লোজ দিয়েছে। তো আগামীকালের জন্য ফিন নিফটিতে অবজার্ভ করতে পারেন, ঠিক আছে। নিচের দিকে সাপোর্ট লেভেল থাকবে এই সাত সরি সাতান্ন হাজার বলছি, সাতাশ হাজার, এই সাতাশ হাজারের কাছাকাছি সাপোর্ট লেভেল, ঠিক আছে, সাতাশ হাজার বা ছাব্বিশ হাজার নশো আশি সত্তর এই সাপোর্ট লেভেল। যদি নিচে আসে প্ল্যান করবো বাইং লেভেলে, যদি মার্কেটে খুব খারাপ সিচুয়েশান না হয়। আমার সবথেকে ভালো লাগবে এই সেক্টর যদি উপরের দিকে যায়, সেক্ষেত্রে ফিন নিফটিতেই আর Axis Bank-এর রেজাল্ট কীভাবে নিচ্ছে বারবার বলছি, ওটা ইম্পর্টেন্ট। যদি পজিটিভলি নেয়, যদি পজিটিভ মুভমেন্ট হয় তো ফিন নিফটি উপরের দিকে এখানে সাতাশ হাজার দুশো থেকে দুশো পঞ্চাশের লেভেল দেখাতে পারে, ঠিক আছে। আর যদি ছাব্বিশ হাজার নশো সত্তর এসব লেভেল ব্রেক করে যায় তাহলে উইক হয়ে যাবে। চলুন Axis Bank-এর রেজাল্ট দেখে নিই। দেখুন Axis Bank-এর রেজাল্ট যদি দেখি, আমি স্ট্যান্ড অ্যালোন বেসিসে ব্যাংকের রেজাল্ট দেখতে হয় জেনারেলি। মানে স্ট্যান্ড অ্যালোন বেসিস মানে হচ্ছে ব্যাংকের ব্যাংক নিজে, দেখুন ব্যাংকের অনেক ইন্স্যুরেন্স হ্যানা ত্যানা এফডি ফেফডি হ্যানা অনেক কিছু থাকে, এই এফডি বাদ এফডি ভুল বললাম, ইন্স্যুরেন্স এই দেখবেন আপনার এই মেডিক্লেম, তারপরে দেখবেন আপনার এই ডিম্যাট অ্যাকাউন্ট, এসব এগুলো ব্যাংকের কনসলিডেটেড বেসিসে হয়, ঠিক আছে। যেমন নিফটি কনসলিডেটেড বেসিসে ওর আমরা অ্যানালিসিস করি, কারণ নিফটি অনেকগুলো যে স্টক আছে সেই স্টকগুলোর কম্বাইন্ড রূপই হচ্ছে নিফটি। তো Axis Bank-এর ক্ষেত্রে যদি আমরা রেজাল্ট দেখি যে এটা স্ট্যান্ড অ্যালোন বেসিসে ফিনান্সিয়াল রেজাল্ট যেটা আজকে এসছে, তো এই রেজাল্টের দেখুন ইন্টারেস্ট, ব্যাংকের ইনকাম কোথা থেকে আসে? মেনলি ইন্টারেস্ট বাবদ ইনকাম আসে। টোটাল ইনকাম যদি দেখি, টোটাল ইনকাম হচ্ছে দেখুন এটা হচ্ছে ইন্টারেস্ট আর্নড এবিসিডি করা আছে এখানে, কোথা থেকে কোথা থেকে ইনকাম হয়েছে ডিটেলস আমি যাচ্ছি না। টোটাল ইনকাম যদি আমি দেখি, ঠিক আছে, টোটাল ইনকামের ক্ষেত্রে এটা এইটা হচ্ছে এইবারের সাঁইত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকা প্রফিট হয়েছে, ঠিক আছে। গতবারের গত গত কোয়ার্টারে লাস্ট কোয়ার্টারের প্রফিট ছিল আটত্রিশ হাজার তিনশো বাইশ তিনশো একুশ কোটি টাকা। দেখবেন Axis Bank-এর খুব ভালো মুভমেন্ট হয়েছিল লাস্ট কোয়ার্টারের পরের থেকে। আর এই সময় গত বছর ছিল সাঁইত্রিশ হাজার একশো একচল্লিশ। তাহলে ইয়ার অন ইয়ার ইয়ার বেসিসে যদি দেখি, বছরের বছর এক বছর ধরে যদি দেখি, সাঁইত্রিশ হাজার একশো একচল্লিশ থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা, মানে ইনফ্লেশনকেও কিন্তু বিট করতে পারেনি। সিক্স পার্সেন্ট যদি আমরা বলি যে প্রফিট গ্রোথ হয়েছে, ফাইভ পার্সেন্ট বেড়েছে বা টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট, তাও হয়নি। একই একই মানে গত বছর যা ছিল প্রফিট, এই এই প্রফিট না সরি ইনকাম। এবার প্রফিটের ক্ষেত্রে যাই, এটা হলো টোটাল ইনকাম, ঠিক আছে। প্রভিশন যদি দেখি, দেখুন প্রভিশন প্রভিশন একটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা ব্যাংকের ক্ষেত্রে, যে ব্যাংক কত টাকা এখান থেকে ক্ষতি হতে পারে বলে, মানে ব্যাংক মনে করছে যে আগামী দিনে কোনো লোন রিকভার করতে পারবে না বা পারবে না, এই আশঙ্কা করছে। আর যদি পারছে না সেটা এনপিএতে চলে যায়, নন পারফর্মিং অ্যাসেট। তো সেটা হচ্ছে দেখুন যেটা প্রভিশন রেখেছে ব্যাংক, কম প্রভিশন রেখেছে। কম প্রভিশন রাখা ভালো, কিন্তু প্রভিশন যদি কম রাখে তাহলে সেটা চলে যাবে প্রফিটের দিকে, ঠিক আছে। প্রভিশন গত সেমিস্টার থেকে প্রভিশন কম রেখেছে, তার মানে কি প্রফিট দেখানোর জন্য রেখেছে। গত সেমিস্টার বলছি, গত কোয়ার্টার, লাস্ট কোয়ার্টার থেকে তিন মাস আগের যা দেখে প্রভিশন ছিল তার থেকে প্রভিশন কমিয়েছে, এবং গত বছর যে প্রভিশন ছিল তার থেকে প্রভিশন বাড়িয়েছে। এবার আসি প্রফিটে। আর এনপিএ একটা ফ্যাক্টর যে নন পারফর্মিং অ্যাসেট। তো এনপিএ যদি আমরা দেখি তাহলে দেখুন এনপিএ, নেট এনপিএ যেটা গত সেমি গত কোয়ার্টার লাস্ট কোয়ার্টার যেটা ছিল পয়েন্ট ফোর ফাইভ, সেটা থেকে পয়েন্ট ফোর ফোর হয়েছে, একটুখানি কমেছে। বাট গত বছর যা ছিল সেই গত বছরের তুলনায় এবছর কিন্তু এনপিএ বেড়েছে, ঠিক আছে, পয়েন্ট থ্রি ফোর থেকে পয়েন্ট এটা। এবার চলে আসি টোটাল অ্যাসেট যেটা হয়েছে, অ্যাসেট কতটা কি বেড়েছে, এক সামান্য বেড়েছে, ঠিক আছে, ছেড়ে দিন, eleven point nine zero, eleven point two nine ছিল টোটাল যেটা হয়েছে। দেখুন নেট প্রফিট এখানে যদি আমরা দেখি তাহলে নেট প্রফিট হচ্ছে পঞ্চান্ন পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকা, যেটা লাস্ট কোয়ার্টারে ছিল ছ হাজার দুশো উনআশি কোটি টাকা। এটা হচ্ছে নেট প্রফিট কোয়ার্টার অন কোয়ার্টারের বেসিসে। এবার যদি সেপ্টেম্বরের লাস্ট গত বছরের দেখি, দেখুন গত বছরের সেপ্টেম্বরে প্রফিট ছিল সাত হাজার চারশো ছত্রিশ কোটি টাকা দু হাজার চব্বিশে সেপ্টেম্বরে, এবার পাঁচ হাজার পাঁচশো। কীভাবে ভালো রেজাল্ট হয়? কোয়ার্টার অন কোয়ার্টারের রেজাল্ট ডিক্রিজ করেছে, প্রফিট ডিক্রিজ করেছে, ঠিক আছে। এটা যদি আপনি উপরে উপরে দেখেন তাহলে উপরে উপরে দেখার জন্য এটা খুব ভালো, বাট আমি ভিতরে গিয়ে আপনাদের দেখালাম, কিন্তু ওভারঅল প্রফিট যদি দেখি, প্রফিট কিন্তু ডিক্রিজ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।